সূরা আল-বাকারাহ আয়াত 36 থেকে 40-এর আলোকে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নাস্তাইনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মাই ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লাহু ওয়া মাই ইউদ্লিল ফালা হাদিয়ালা। ওয়া আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রথম অংশ। হে মুসলিম ভাই ও বোনেরা, আজকের খুতবার বিষয় হল সূরা আল-বাকারাহ আয়াত 36 থেকে 40। এ আয়াতসমূহে আল্লাহ তাআলা আমাদেরকে আদম আলাইহিস সালাম ও তার বংশধরদের শিক্ষা ও হিদায়াতের পথ দেখিয়েছেন। তেলাওয়াত সূরা আল-বাকারাহ 36, 40, আয়াত 36। ফায়াল্লাহুমা শাইতানা আন্নাহা ফাখরাজাহুমা মিম্মা কানাফিহি ওয়া কুলনাহাবিত্তু বাদুকুম লিবাদিন আদু ওয়া লাকুম ফিল আরদি মুস্তাকাররুন ওয়া মাতাউন ইলাহিন। বাংলা অর্থ, কিন্তু শয়তান তাদেরকে সেখান থেকে ফসকে দিল এবং তারা যে অবস্থায় ছিল সেখান থেকে বের করে দিল। আর আমি বললাম, তোমরা নেমে যাও, তোমরা একে অপরের শত্রু হবে। আর পৃথিবীতে তোমাদের জন্য আছে নির্দিষ্ট সময় পর্যন্ত অবস্থান ও উপভোগ। আয়াত 37। ফাতালাক্কা আদামু মিন রাব্বিহি কালিমাতিন ফাতাবা আলাইহ ইন্নাহু হুজাততা ও বাবুর রহিম। বাংলা অর্থ, এরপর আদম আলাইহিস সালাম তার প্রতিপালকের নিকট হতে কিছু শব্দ শিখে নিলেন, অতঃপর আল্লাহ তার তাওবা কবুল করলেন। নিশ্চয়ই তিনি ক্ষমাশীল দয়াময়। আয়াত 38। কুলনাহাবিত্তু মিনহা জামিয়া ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদা ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালাহুম ইয়াহজনুন। বাংলা অর্থ, আমি বললাম, তোমরা সবাই এখানে থেকে নেমে যাও। অতঃপর তোমাদের নিকট যদি আমার পক্ষ থেকে কোনো হিদায়াত আসে, যে আমার হিদায়াত অনুসরণ করবে তাদের উপর কোনো ভয় থাকবে না এবং তারা দুঃখিত হবে না। আয়াত 39। ওয়াল্লাইনা কাফারু ওয়া কাজাবু বিয়াজাতিনা উলাইকা আসহাবুন্নার হুম ফিহা খালিদুন। বাংলা অর্থ, আর যারা কাফের হল এবং আমার আয়াতসমূহকে মিথ্যা বলল, তারাই হল আগুনের অধিবাসী, তারা সেখানে স্থায়ী হবে। আয়াত 40। ইয়া বানি ইসরাইলা উইকুরু নিমাতি আল্লাতি আনামতু আলাইকুম ওয়া আউফু বিয়াহদি উফি বিয়াহদিকুম ওয়া ইয়ায়া ফারহাবুন। বাংলা অর্থ, হে বনি ইসরাইল, তোমরা আমার সেই নিয়ামতের কথা স্মরণ করো যা আমি তোমাদের প্রতি দান করেছি, এবং তোমরা আমার অঙ্গীকার পূর্ণ করো, আমি তোমাদের অঙ্গীকার পূর্ণ করব। আর শুধু আমারই ভয় করো। দ্বিতীয় অংশ। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, এই আয়াতগুলোতে আমাদের জন্য রয়েছে বড় শিক্ষা। প্রথম শিক্ষা, শয়তান মানুষকে বিভ্রান্ত করার শত্রু। আদম আলাইহিস সালাম জান্নাত থেকে নামানো হলো কারণ শয়তান প্রতারণা করেছিল। সুতরাং আমাদের সতর্ক থাকতে হবে। দ্বিতীয় শিক্ষা, আল্লাহর কাছে তাওবা করলে তিনি ক্ষমা করেন, যেমন আদম আলাইহিস সালাম ক্ষমা প্রার্থনা করেছিলেন। তৃতীয় শিক্ষা, আল্লাহর হিদায়াত অনুসরণ করলে মানুষের জন্য কোনো ভয় নেই, দুঃখ নেই। কিন্তু যারা কাফের হয় এবং আয়াত অস্বীকার করে তাদের জন্য চিরস্থায়ী জাহান্নাম।
চতুর্থ শিক্ষা, আল্লাহ আমাদেরকে স্মরণ করিয়ে দেন, তার নিয়ামত ভুলে যেও না। প্রতিশ্রুতি রক্ষা করো। শুধুমাত্র আল্লাহকেই ভয় করো। দোয়া। আসুন সবাই মিলে দোয়া করি, আল্লাহ আমাদেরকে শয়তানের প্রতারণা থেকে বাঁচিয়ে রাখুন। আল্লাহ আমাদেরকে তাওবার তাওফিক দান করুন। আল্লাহ আমাদেরকে তার হিদায়াতের পথে দৃঢ় রাখুন। আল্লাহ আমাদেরকে তার নিয়ামতকে কৃতজ্ঞচিত্তে স্মরণ করার তাওফিক দিন। আকুলু কাউলি হায়া ওয়া আশতাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ফাস্তাগফিরুহু ইন্নাহু হুজাল গফুরুর রহিম।